ফ্যাক্টরিতে কনডেন্স মিল্ক তৈরির প্রক্রিয়া বেশ দক্ষ এবং পদ্ধতিগতভাবে চলে। সাধারণত এক ধরনের মিষ্টি এবং ঘন দুধ যা কম পানির সঙ্গে তৈরি হয়। ফ্যাক্টরিতে কনডেন্স মিল্ক তৈরি করার প্রক্রিয়া বেশ কিছু ধাপে বিভক্ত এবং অনেকগুলি যন্ত্রপাতি ব্যবহার করা হয়। কনডেন্স মিল্ক তৈরির সাধারণ প্রক্রিয়া নিয়ে আমরা সামান্য কিছু আলোচনা করব। প্রথমে আসি কাঁচামাল প্রস্তুতি। প্রথমে পুরো দুধ বা দুধের পাউডার ব্যবহার করা হয়। প্রক্রিয়াটি শুরুতেই দুটি বেশ ভালোভাবে ফিল্টার করা হয় এবং এর মধ্যে থাকা যে কোনো অশুদ্ধি দূর করা হয়। দ্বিতীয়ত হচ্ছে গরম করা। দুধটিকে প্রথমে একটি বড় গরম করার ট্যাঙ্ক বা প্যানেলে তাপ দেওয়া হয়। সাধারণত এটি 65 থেকে 70 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকে বা গরম করা হয়, যাতে দুধ পানি কিছুটা বের হয়ে যায় এবং এটি ঘন হতে শুরু করে। নাম্বার 3-এ আসছে চিনি মেশানো। এরপর চিনি মেশানো হয়। সাধারণত দুধের সাথে চিনি মিশিয়ে সংমিশ্রণটিকে কিছুটা সময় গরম করা হয়, যাতে চিনি পুরোপুরি গলে যায় এবং দুধের মধ্যে মেশে। এটি কনডেন্স মিল্কের মিষ্টতা নিশ্চিত করে। 4 নম্বরে আসি ভ্যাকুয়াম কুকিং। এবার দুধের মিশ্রণটিকে ভ্যাকুয়াম কুকিং ট্যাঙ্কে নেওয়া হয়, যেখানে পানি আরও কমতে সাহায্য করা হয়। ভ্যাকুয়াম কুকিং প্রক্রিয়াটি দুধের পানির পরিমাণ কমিয়ে দেয় এবং কনডেন্স মিল্কের ঘনত্ব বাড়িয়ে দেয়। এটি দুধের স্বাদ এবং ঘনত্ব বজায় রাখে। নম্বর 5-এ আসি। এবার কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেলে এটি কিছু সময় ঠান্ডা হতে দেওয়া হয়। তারপর ফিল্টারিং করা হয় যাতে কোনো খোলস বা অবশিষ্টাংশ না থাকে। আসি প্যাকেজিংয়ে। ঠান্ডা হওয়ার পর এটি প্লাস্টিক, কাঁচ বা টিনের প্যাকেজিং করা হয়। এই প্রক্রিয়ায় কনডেন্স মিল্কের গুণগত মান ও সতেজতা বজায় থাকে। কনডেন্স মিল্ক প্রস্তুত হওয়ার পর এটি সরাসরি বাজারে পরিবহনের জন্য স্টোর করা হয়। এটি শিপমেন্টের মাধ্যমে বিভিন্ন দোকানে বা ব্যবহারীদের কাছে পৌঁছানো হয়। জানিয়ে রাখা ভালো, কিছু ফ্যাক্টরিতে কনডেন্স মিল্ক তৈরির সময় অ্যাডিসিভ বা প্রিজারভেটিভ যোগ করা হয়, যাতে এর স্টোরেজের সময় বাড়ানো হয়। ঘনত্ব এবং স্বাদ নিশ্চিত করতে অনেক বড় ফ্যাক্টরিতে অটোমেট প্রযুক্তি বা কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়। ফ্যাক্টরিতে প্রক্রিয়ার স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত কনডেন্স মিল্ক তৈরির এই পদ্ধতি পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ যা জানালাম তা বিদেশি ফ্যাক্টরির কোনো না কোনো, আমাদের দেশ সম্বন্ধে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। তবে কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনারা কমেন্ট করলে হয়তো আমরা আরও বেশি জানতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো। আর আমাদের দেশের কনডেন্স মিল্ক সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতাই নাই, সেই হিসেবে তা ভালো খারাপ কোনোটাই আমি বলতে পারছি না। বিদায় নেব আজকে, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।